মৃত্যু এক অনিবার্য সত্য তবু মৃত্যুকে ফাঁকি দিতে যুগে যুগে মানুষ কত কিছুই না করেছে পুনরুজ্জীবনের আশা জাগিয়ে এবার মরদেহ সংরক্ষণের ব্যবসা খুলে বসেছে এক জার্মান প্রতিষ্ঠান তাদের দাবি দুই লাখ ডলার খরচে মিলবে দ্বিতীয় জীবনের সুযোগ কিন্তু তারা এই কাজটি কিভাবে করবে ইউরোপের প্রথম ক্রায়োনিক স্ল্যাব বায়ো তাদের বিশেষায়িত এক অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে বার্লিনের একটি সড়কের পাশে উদ্দেশ্য একটা ফোন কলের সাথে সাথেই ছুটবে লাশের খোঁজে ল্যাবে আনার আগেই গাড়িতেই চলবে হিমায়িতকরণ আর ধোয়া মোছার কাজ মৃতদেহকে ল্যাবে এনে শরীর থেকে পানি জাতীয় সব উপকরণ বের করে ফেলা হয় এতে পচনশীলতা দূর হয় কোষগুলোকে অক্ষত রাখতে ধাপে ধাপে শরীরের তাপমাত্রা মাইনাস একশো ডিগ্রি সেলসিয়াসের নিচে নামিয়ে আনা হয় এ সময় ক্রায়োপ্রোটেকটিভ এজেন্ট ডাইমিথাইল সালফক্সাইড আর ইথাইলিন গ্লাইক্রোলের মতো কেমিক্যাল প্রয়োগ করা হয় তাপমাত্রা হিমাঙ্কের নিচে নামলেও শরীরের ভেতর ও বাহিরে কোনো বরফ জমবে না সবশেষে ইয়ার অ্যাম্বুলেন্সে করে সুইজারল্যান্ডের একটি বিশেষ হিমাগারে অনির্দিষ্টকালের জন্য নিথর দেহটি সংরক্ষণ করা হয় এজন্য সর্বোচ্চ আড়াই লাখ ডলার পর্যন্ত গুনতে হতে পারে ক্রায়োনিক্স পদ্ধতিতে মানুষ ও প্রাণীদেহ বা মস্তিষ্ককে অনেক কম তাপমাত্রায় সংরক্ষণ করা হয় আর এই ধারণাকে চিকিৎসা বিপ্লবের সঙ্গে তুলনা করেন টুমোরোবায়োর প্রতিষ্ঠাতা ডক্টর এমিল কেনজিওরা তিনি মনে করেন একসময় অসম্ভব মনে হলেও এখন অহরহ অঙ্গপ্রত্যঙ্গ প্রতিস্থাপন হচ্ছে চিকিৎসা বিজ্ঞানের অবদানে আগামীতে হয়তো মরদেহে প্রাণ ফেরানো সম্ভব হবে তাই অক্ষতভাবে দেহ সংরক্ষণ করা সবচেয়ে জরুরি তবে গবেষক ও বিজ্ঞানীরা টুমোরোবায়র এহেম কার্যকলাপের তীব্র সমালোচনা করেছেন এটিকে তারা অসম্ভব ও বাস্তবতা বিবর্জিত বলছেন কারণ কোনো মানুষকে ক্রায়োনিক্স থেকে সফলভাবে পুনরুজ্জীবিত করার নজির নেই তাছাড়া মৃত্যুর সঙ্গে সঙ্গেই দেহে পচন শুরু হয় মস্তিষ্কের কোষগুলো দ্রুত নষ্ট হতে থাকে স্মৃতি ও ব্যক্তিত্ব মুছে যায় তাই অঙ্গ প্রত্যঙ্গ ট্রান্সপ্লান্ট করা গেলেও ভবিষ্যতে পুনরুজ্জীবনের সম্ভাবনা প্রায় অসম্ভব অনেকেই মনে করেন এই প্রক্রিয়ার নৈতিক ও অর্থনৈতিক বেশ কিছু সমস্যাও রয়েছে ভবিষ্যতে যদি সংরক্ষিত মৃতদেহগুলোর দায়িত্ব বংশধরের উপর পড়ে তাহলে তারা কি করবে পাশাপাশি এত ব্যয়বহুল হওয়ায় এটিকে ধনীদের জন্য এক বিলাসিতা বলেও সমালোচনা করছেন অনেকেই তবে সমালোচক ও বিজ্ঞানীদের সংশয়কে বুড়ো আঙ্গুল দেখানো লোকের সংখ্যাও কিন্তু নেহাত কম নয় পুনরুজ্জীবন না ঘটলেও কোম্পানিটি ইতোমধ্যে বিশ জন গ্রাহক ও দশটি প্রাণীকে ক্রায়োপ্রিজার্ভ করেছে এছাড়াও পঁয়তাল্লিশটিরও বেশি দেশের সাতশো পঞ্চাশ জনেরও বেশি মানুষ টুমোরোবায়োর ক্রায়োপ্রিজার্ভে অংশ নিতে সাইন আপ করেছে ক্রায়োনিক্সের সমর্থকরা বিষয়টিকে ঝুঁকি হিসেবে দেখলেও সম্ভাব্য সুফলকে অগ্রাহ্য করতে কিন্তু একদমই ইচ্ছুক নন কিছু গ্রাহক জীবন বিমার মাধ্যমে এর খরচ বহন করছেন এবং একে টাইম ট্রাভেলের একটা সুযোগ হিসেবেও দেখছেন বায়োর ওয়েবসাইটে দেয়া তথ্য বলছে দুই সালের মধ্যেই তারা নিউরাল স্ট্রাকচার সংরক্ষণ এবং দুই সালের মধ্যে রিভার্স ক্রিয়োপ্রিজার্ভেশনের ক্ষমতা অর্জনের উচ্চাভিলাসীর লক্ষ্য রয়েছে ক্রায়োনিক্স এখনও একটি অনুমান নির্ভর বিজ্ঞান তাই এটি এখনও নিশ্চিত নয় যে ক্রায়োনিক্স পদ্ধতি সত্যিই মানুষকে দ্বিতীয় জীবন দিতে পারবে